জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কয়েকটি অজানা ঘটনা আপনাদের কাছে শোনাব। তার মধ্যে একটি হলো অনুকূলচন্দ্রের সৎনাম গ্রহণ ও দীক্ষা প্রাপ্তি। তারপরে সত্যানুসরণের রচনা কখন হয়েছিল। আরেকটি ঘটনা বলবো যে হেমচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের কেন পরীক্ষা নিলেন। তাহলে শুনুন ঘটনাগুলি। অনুকূলচন্দ্র ক্রমে 10 বছরে পা দিল। এই বালক বয়সেই অনুকূলচন্দ্রের নানান দৈবী ও আধ্যাত্মিক অনুভূতি হতে লাগল। সেসব কথা জানিয়ে মাতা মনমোহিনী দেবী তার গুরুদেব শ্রী হুজুর মহারাজকে চিঠি লিখলেন। সব জেনে হুজুর মহারাজ মনমোহিনী দেবীকে নির্দেশ দিলেন যে পুত্রকে সদনাম দেওয়ার জন্যে। মনমোহিনী দেবী পুত্রকে সদনাম শোনালেন, কিন্তু এই সদনাম শোনার সঙ্গে সঙ্গে অনুকূলচন্দ্র জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ বাদে অনুকূলচন্দ্রের জ্ঞান ফিরে এলো। তারপর অনুকূলচন্দ্র মাকে বলল, মা, তুই আমাকে এ কি নাম শোনালি? এ নাম তো আমি তোর পেট থেকেই করে আসছি। ঠাকুর অনুকূলচন্দ্র 10 বছর বয়সে সদনাম পেলেও 25 বছর বয়সে মাতা মনমোহিনী দেবী তাকে আনুষ্ঠানিকভাবে সদ্দীক্ষা প্রদান করেন। এই দীক্ষার নির্দেশ মাতা মনমোহিনী দেবী পেয়েছিলেন গাজীপুর সৎসঙ্গের তৎকালীন সদ্গুরু সরকার সাহেবের কাছ থেকে। এবারে বলবো যে সত্যানুসরণের রচনা কখন হলো। পাবনার বাজিতপুর স্টিমার ঘাটের স্টেশন মাস্টার অতুলচন্দ্র ভট্টাচার্য ছিলেন অনুকূলচন্দ্রের ভক্ত।
তিনি কর্মসূত্রে বদলি হয়ে চলে যাবেন অন্য স্থানে। তো প্রিয় পরম অনুকূলচন্দ্রের সান্নিধ্যে আর যে তার থাকা হবে না, তাই তিনি অনুকূলচন্দ্রের কাছে জীবন পথে কিভাবে চলতে হবে সেই পথ নির্দেশিকা প্রার্থনা করলেন। তখন অনুকূলচন্দ্রের বয়স মাত্র 22 বছর। ভক্তের এই আকুল প্রার্থনায় এক রাতে অনুকূলচন্দ্র লিখে দিলেন অমৃত নির্দেশের পাণ্ডুলিপি। তাই পরবর্তীকালে প্রকাশিত হয় সত্যানুসরণ গ্রন্থ হিসাবে, যা গীতা, বাইবেল, কোরআন, কথামৃত এর সমতুল্য। এই সত্যানুসরণ আমাদের সবার কাছে মহাপবিত্র। পরবর্তী সময়ে কথনের মাধ্যমে ঠাকুর অনুকূলচন্দ্র হাজার হাজার গদ্যে পদ্যে বাণী দিলেও একমাত্র সত্যানুসরণ গ্রন্থটি তার নিজের হাতে লেখা। এই সত্যানুসরণ গ্রন্থের একটি বাণী হল, তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। যতদিন তোমার শরীর ও মনে ব্যথা লাগে ততদিন তুমি একটি পিপীলিকারও ব্যথা নিরাকরণের দিকে চেষ্টা রেখো, আর তা যদি না করো তবে তোমার চাইতে হীন আর কে? এরপরের ঘটনাটি হেমচন্দ্র কবির পরিবর্তন। তিনি ঠাকুরকে পরীক্ষা করেছিলেন। হেমচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন সেই সময়ের বাংলার বিখ্যাত কবি। 1920 দশকের সময় সবাই তাকে হেমকবি নামেই ডাকত। গুণের আধার হলেও হেমকবির মদের নেশা ছিল খুবই। সেই হেমকবি একদিন ঠাকুর অনুকূলচন্দ্রকে দর্শন করতে কলকাতার হরিতকি বাগান লেনের বাড়িতে এলেন। ঠাকুর তখন সেখানে অবস্থান করেছিলেন। ঠাকুরের প্রেমের কথা তিনি আগেই শুনেছিলেন। ঠাকুরের কাছে তার আসার উদ্দেশ্যই ছিল ঠাকুর অনুকূলচন্দ্র তাকে ঘৃণা করেন কি না এই পরীক্ষা করে দেখা। তো হেমকবি যখন মদ্যপ অবস্থায় ঠাকুরের কাছে এলেন, ঠাকুর তখন তাকে গভীর আলিঙ্গনে কাছে টেনে নেন।
ঠাকুরের ভালোবাসায় অভিভূত হয়ে তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আমি মদ খাই, তবু আপনি আমাকে ঘৃণা করেন না কেন? ঠাকুর অনুকূলচন্দ্র তখন তাকে বলেছিলেন, আমার বাঁ হাতে যদি ক্ষত হয় তাহলে কি তা আমি কেটে ফেলে দেব, নাকি ডান হাত দিয়ে সেই ক্ষত জায়গাটি সারিয়ে তুলব? এই উত্তর শুনে হেমকবি মুগ্ধ হন। ঠাকুর দর্শনের ইচ্ছায় কিছুদিনের মধ্যে আবার তিনি পাবনা সৎসঙ্গ আশ্রমে যান। তারপর সেখানে কিছুদিন অবস্থানও করেন। তারপর একসময় ঠাকুরের অমোঘ ভালোবাসার টানে তিনি মদ খাওয়া ছেড়ে দেন। শুরু হয় তার নতুন জীবন। এখানেই শেষ করছি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।